আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবসময় আমি শুধু এমএক্সএন মডার্ণ হারবাল কোম্পানির প্রোডাক্ট নিয়ে ভিডিও করে থাকি। এই জন্য হয়তো অনেকে আমার ভিডিও দেখে উপকৃত হন, অনেকেই আবার বিরক্ত হয়ে থাকেন। তো মডার্ণ হারবাল নিয়ে আমার ভিডিও করার মূল উদ্দেশ্য হইল, আমার ভিডিও দেখার পর যদি একটা প্রোডাক্ট আমার বিক্রি হয়, আমার হয়তো দুই পয়সা লাভ হয়, সেই জন্য। প্লাস আমার এমএলএম মার্কেটিং সিস্টেম দেখার পর অনেকে আমার কোম্পানিতে কাজ করে, সেখান থেকেও একটা ইনকামের আমার সোর্স বা সুযোগ আছে। সেজন্য আমি আসলে মডার্ণ হারবাল কোম্পানির প্রোডাক্ট নিয়ে ভিডিও করে থাকি। তো আজকে আমি একটু ভিন্ন ধরনের বিষয় নিয়ে আমি ভিডিও করতেছি, যেটা সামাজিক পরিস্থিতিতে বা বর্তমান প্রেক্ষাপটে আসলে ভিডিওটা যার যার অবস্থান থেকে দিক নির্দেশনামূলক ভিডিওটা করা উচিত বা পরামর্শ দেওয়া উচিত, মতামত প্রকাশ করা উচিত, হয়তো অনেকের উপকার।